আসলাম। এরকম কি ভাই সবসময় কাজ চলে ভাই?
জি ভাই, সবসময় আমাদের এই কাজটা চলতেছে ভাই।
এগুলি কি সব প্রিন্টের শাড়ি থাকতেছে?
জি ভাই, সবসময় আমাদের প্রিন্টের।
এই যে দেখেন এগুলি ভরপুর কালার, মানে ডানে বামে যেদিকে তাকাবো
জি ভাই, সবকিছু আমাদের এগুলো হচ্ছে গিয়া এই পার্টিরে আমরা অর্ডার করা আছে, এগুলো আমরা সেল করতেছি, এজন্য আমরা মাল প্রস্তুত করতেছি আর কি।
এই মানে প্রস্তুত চলতেছে, মানে এক সাইড দিয়ে রেডি হচ্ছে আর এক সাইড দিয়ে সেল হয়ে যাচ্ছে নাকি?
জি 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 জি, কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ভাই, একবার তো ভাই ক্রাশ খেয়ে যাবেন ভাই আপনারা।
ডিজিটাল প্রিন্টের হবে। ওয়াও মাশাআল্লাহ চমৎকার, দেখলেই ক্রাশ।
এই দেখেন ভাই, এই তো ভাই।
এই যে এটা কি ব্লাউজ পিস সহ ভাই?
জি ভাই, ব্লাউজ পিস সহ একবারে মানুষে দেখলে ভাই পছন্দ হবেই হবে ভাই।
এই যে এটা হবে।
ডিজাইন আছে আমাদের।
আচ্ছা এই যে এগুলি সব মিঠাই, এই যে এগুলি সব,
জি জি ভাই, মিঠাইয়ের অ্যাভেলেবল ডিজাইন আছে, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের যেই কোনো ইয়া পায় আমরা দিতে পারবো। আপনাদের জন্য নিয়ে আসছি জাদুর বক্স ভাই, জাদুর বক্স।
এটা কি ভাই জাদুর বাক্স থাকতেছে?
জি ভাই, এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি শাড়ি ভাই, এই যে সব শাড়ি ভাই, এই যে শাড়ি।
এটার ভিতর কি শাড়ি? এই যে দেখেন এগুলি সব শাড়ি থাকতেছে এই সহ।
জি ভাই, জি ভাই, ব্লাউজ পিস সহ একবারে।
এটা নাকি?
জি জি, বক্স আকারে থাকবে, অনলি দশ পিস ভাই।
এই যে এক বক্সে কয় পিস থাকে? অনলি রাঙ্গা প্রিন্ট থাকতেছে নাকি?
জি জি, মাছরাঙ্গা প্রিন্টের। জি জি ভাই, সবাই মাছরাঙ্গার ভিতরে থাকবে এই জাদুর বক্সটা ভাই, দেখেন।
এই যে এগুলি যা থাকতেছে মাছ, এই যে দেখেন একদম দেখেন এটার ভিতরে কি থাকতেছে ভাই?
জি ভাই, এই যে ভাই শাড়ি থাকতেছে ভাই, শাড়ি শাড়ি।
এটার ভিতরে কি শাড়ি?
জি ভাই, এই যে ভাই দেখেন শাড়ি,
এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার, এটা একটা শাড়ি।
এই যে এই যে ভাই টাঙ্গাইলের শাড়ি আছে চারশো টাকা পিস অনলি।
এই যে এগুলো হবে টাঙ্গাইলের শাড়ি নাকি?
জি জি, টাঙ্গাইলের শাড়ি নিতে পারবেন।
লুঙ্গি কালেকশন থাকতেছে নাকি?
জি ভাই, লুঙ্গি শাহি এইচডি মাল ভাই, এটা শাহি এইচডি মাল।
লুঙ্গি শাহি এইচডি।
জি জি, শাহি এইচডি।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন এগুলি, এই যে ব্লাউজ, এই যে এগুলি সব শাহি প্রিন্টের ভিতরে থাকতেছে, ভরপুর কালেকশন।
এই যে দেখেন ভাই, এই যে কি কালেকশন, ব্লাউজ পিস সহ আছে ভাই, এগুলো সব শাহি প্রিন্টের। জি ভাই, সব শাহি প্রিন্টের।
শাড়ির রাজ্য মাশাআল্লাহ দেখেন এগুলি সম্পূর্ণ শাড়ি থাকতেছে নাকি ভাই?
জি ভাই, শাড়ির রাজ্য। জি জি ভাই, শাড়ি থাকতেছে। এগুলাই তো ভাই কিছুই না ভাই, আমাদের গোডাউনে আরো দশটা গোডাউন আছে, দশটা গোডাউনে এরকমের আরো অনেক ইয়ে আছে ভাই।
শুধুমাত্র শাড়ি। এই যে
এই যে ভাই আরেকটা বক্স শাহি স্ট্যান্ডার্ডের মালের মধ্যে, এই যে বক্স সিস্টেম।
বক্সের
জি ভাই, বক্স সিস্টেম, এক পিস শাড়ি নিলে এই বক্সটা ফ্রি পাচ্ছেন আপনারা।
বক্সটা ফ্রি পাচ্ছে। এই যে দেখেন এটা একটা শাড়ি থাকতেছে ভিতরে নাকি?
জি জি, এই যে শাড়িটা খুলে দেখাচ্ছি।
মানে ক্যাটালগ সেটিং থাকতেছে, এই ক্যাটালগে যা তাই থাকবে নাকি?
জি জি,
এই সব শাড়ি এই যে কার্টুন ভর্তি ভর্তি, এই যে দেখেন কার্টুন ভর্তি থাকতেছে শাড়ি আর শাড়ি নাকি ভাই?
ক্যাটালগ সব শাড়ি এগুলা। জি জি ভাই, কার্টুন ভর্তি সব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম তো ভাই সরাসরি চলে আসলাম। এরকম কি ভাই সবসময় কাজ চলে ভাই?
জি ভাই, সবসময় আমাদের এই কাজটা চলতেছে ভাই।
এগুলি কি সব প্রিন্টের শাড়ি থাকতেছে?
জি ভাই, সবসময় আমাদের প্রিন্টের শাড়ি।
এই যে দেখেন এগুলি ভরপুর কালার, মানে ডানে বামে যেদিকে তাকাবো
জি ভাই, সবকিছু আমাদের এগুলো হচ্ছে গিয়া এই পার্টিরে আমরা অর্ডার করা আছে, এগুলো আমরা সেল করতেছি, এজন্য আমরা মাল প্রস্তুত করতেছি আর কি।
এই মানে প্রস্তুত চলতেছে, মানে এক সাইড দিয়ে রেডি হচ্ছে আর এক সাইড দিয়ে সেল হয়ে যাচ্ছে নাকি?
জি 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 ভাই, আমাদের প্রস্তুত চলতেছে।
আচ্ছা ভাই, এই শোরুমটা যদি বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতে চায় কিভাবে আসতে পারবে ভাই?
জি ভাই, লোকেশন হচ্ছে ভাই শেখেরচর বাবুরহাট বড় মসজিদের সামনে, শাহী বেহুলা প্রিন্ট দোকানের নাম।
দোকানের নাম থাকতেছে। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
জি জি জি, তারা হচ্ছে কুরিয়ান সার্ভিসও মাল নিতে পারবে, ফোনে অর্ডার করে মাল নিতে পারবে, আমরা পৌঁছে দিতে পারবো, সবকিছু সুবিধা আছে সারা বাংলাদেশ থেকে ভাই।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা ইয়া শাড়ি সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
ভাই শাড়ি সর্বনিম্ন তিনশো বিশ টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত আমাদেরই আছে আর কি।
আচ্ছা কিছু কালেকশন একটু দেখা দেন তো ভাই।
জি ভাই, আমাদের কি কালেকশন দেখাবো ভাই, আমাদের শেষ করার মতো না ভাই। এই যে কত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি আছে ভাই, আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা
দেখেন ভাই, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ভাই, একবারে অ্যাকুরেট ভাই ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, অ্যাভেলেবল ডিজাইন আছে ভাই, দেখে শেষ করার মতো না ভাই।
এই যে এগুলি ডিজিটাল প্রিন্টের হবে। ওয়াও মাশাআল্লাহ চমৎকার কালেকশন গুলো থাকবে। এই যে এগুলি সব ডিজাইন, এই যে এগুলি সব ডিজাইন,
এই যে দেখেন মিঠাইয়ের আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই আপনাদের, দেখলে তো ভাই ক্রাশ খেয়ে যাবেন ভাই আপনারা। এই যে দেখেন ভাই, এই তো ভাই, জি ভাই ব্লাউজ পিস সহ একবারে মানুষের দেখলে ভাই পছন্দ হবেই হবে ভাই।
দেখলেই ক্রাশ। এই যে এটা কি ব্লাউজ পিস সহ ভাই? এই যে এটা হবে। আচ্ছা, এগুলি কত করে পড়তেছে ভাই?
ছয়শো সত্তর টাকা ভাই, অনলি ছয়শো সত্তর টাকা।
মাত্র ছয়শো সত্তর টাকায় মিঠাই এর ভিতরে থাকতেছে।
জি জি ভাই, ব্লাউজ পিস সহ ভাই। এই যে ভাই অ্যাভেলেবল ডিজাইন আছে আমাদের।
এই যে এগুলি সব মিঠাই, এই যে এগুলি সব।
জি জি ভাই, মিঠাইয়ের অ্যাভেলেবল ডিজাইন আছে, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের যেই কোনো ইয়া পায় আমরা দিতে পারবো ভাই।
আচ্ছা,
এই যে ভাই আরেকটা আপনাদের জন্য নিয়ে আসছি জাদুর বক্স ভাই, জাদুর বক্স।
এটা কি ভাই জাদুর বাক্স থাকতেছে?
জি ভাই, এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি শাড়ি ভাই, এই যে সব শাড়ি ভাই, এই যে শাড়ি।
এটার ভিতর কি শাড়ি? এই যে দেখেন এগুলো সব শাড়ি থাকতেছে।
জি ভাই, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে দেখেন, এটা বেহুলা প্রিন্টের ভিতর থাকতেছে নাকি?
জি ভাই, বেহুলা প্রিন্টের মধ্যে এই যে আপনাদের দেখাই।
এই যে দেখেন, এটা কি ব্লাউজ পিস সহ?
জি ভাই, ব্লাউজ পিস সহ একবারে ছয়শো বিশ টাকা, অনলি ছয়শো বিশ টাকা।
এটা কত করে পড়তেছে? অনলি ছয়শো বিশ টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি, এরকম বক্স আকারে থাকবে নাকি?
জি, ডিজিটাল প্রিন্টের। জি জি, বক্স আকারে থাকবে।
এই যে এক বক্সে কয় পিস থাকে?
অনলি দশ পিস ভাই।
অনলি দশ পিস।
জি ভাই, অনলি দশ পিস, দশ পিসে বক্স পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে ভাই মাছরাঙ্গার একটা শাড়ি দেখাচ্ছি আমরা।
মাছরাঙ্গা প্রিন্ট।
জি জি, মাছরাঙ্গা প্রিন্টের, এই যে
এই যে একদম, এগুলির দাম ভাই অনলি তিনশো ষাট টাকার ভিতরে।
তিনশো ষাট টাকা ভাই, অনলি তিনশো ষাট টাকা। জি জি ভাই, অনলি তিনশো ষাট টাকা।
এগুলি সব হলো মাছরাঙ্গা প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
জি জি ভাই, সবাই মাছরাঙ্গার ভিতরে থাকতেছে ভাই।
এই যে এগুলি যা থাকতেছে মাছরাঙ্গা প্রিন্টের ভিতরে,
এ অনেক ডিজাইন আছে ভাই, দিতে পারবো আপনার চাহিদা অনুযায়ী দিতে পারবো।
মানে যার যেরকম চাহিদা নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ভাই, চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি থাকতেছে ভাই?
ভাই আরেকটা জাদুর বক্স আনছি ভাই আপনার জন্য, এই যে এই জাদুর বক্সটা ভাই দেখেন।
এই যে দেখেন, একদম দেখেন, এটার ভিতরে কি থাকতেছে ভাই?
জি ভাই, এই যে ভাই শাড়ি থাকতেছে ভাই, শাড়ি শাড়ি।
এটার ভিতরে কি শাড়ি?
জি ভাই, এই যে ভাই দেখেন শাড়ি,
এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার, এটা একটা শাড়ি।
এই যে।
এটার দাম ভাই
জি পনেরোশো বিশ টাকা ভাই, অনলি পনেরোশো বিশ টাকা।
পনেরোশো বিশ টাকা। এরকম বক্স আকারে থাকবে নাকি?
দেন হচ্ছে একটা বক্স পেয়ে যাচ্ছেন আপনারা, বক্স পেয়ে যাচ্ছেন।
মানে শাড়ি বের করবেন, বক্সটা ইউজ করবেন নাকি?
জি জি জি, শাড়ি বের করবেন, বক্সটা ইউজ করবেন।
আচ্ছা, তারপর এই যে এগুলো হবে টাঙ্গাইলের শাড়ি নাকি?
যে ভাই টাঙ্গাইলের শাড়িও আছে চারশো টাকা পিস অনলি। জি জি, টাঙ্গাইলের শাড়ি সব চারশো টাকা পিস ভাই অনলি।
মাত্র চারশো টাকা পিস থাকতেছে, অনলি চারশো বিশ, চারশো টাকা।
জি জি, মাত্র চারশো টাকা। জি জি, আর আমাদের হিউজ পরিমাণ লুঙ্গিও আছে ভাই, লুঙ্গিও নিতে পারবেন।
আচ্ছা, এই যে এগুলি কিন্তু লুঙ্গি কালেকশন থাকতেছে নাকি?
জি ভাই, লুঙ্গি।
লুঙ্গি বিভিন্ন প্রাইসে থাকবে নাকি?
জি জি, বিভিন্ন প্রাইজের আছে ভাই।
যারা ভিডিও কল দিবেন তারা কিন্তু এটা দেখে দেখে নিতে পারবে নাকি?
জি জি, দেখে দেখে নিতে ভাই।
সারা বাংলাদেশ।
আরেকটা মাল আছে শাহি এইচডি মাল ভাই, এটা শাহি এইচডি মাল।
শাহি এইচডি, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন এগুলি।
জি জি, শাহি এইচডি। এই যে দেখেন ভাই, এই যে কি কালেকশন, ব্লাউজ পিস সহ আছে ভাই।
এই যে ব্লাউজ পিস সহ থাকবে।
জি জি, ব্লাউজ পিস সহ আছে।
এগুলি প্রাইস কিরকম ভাই?
এটি ভাই বেশি ছয়শো আশি টাকা বেশি ভাই, আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য ছয়শো ষাট টাকা রাখা যাবে ভাই।
ছয়শো ষাট টাকা রাখা যাবে নাকি?
জি ভাই, এটা আপনার জন্য ব্লগ দেখে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলি কি সব শাহি প্রিন্টের ভিতরে থাকতেছে?
জি ভাই, সব শাহি পিন্ডের এগুলো, সব শাহি পিন্ডের।
এই যে এগুলি সব শাহি প্রিন্টের ভিতরে থাকতেছে, ভরপুর কালেকশন থাকবে শাহি প্রিন্টের ভিতরে।
জি ভাই, সব শাহি পিন্ডের।
এই যে এগুলি পিছনেও সব কি থাকতেছে।
জি জি,
এই যে এগুলি,
এগুলো হচ্ছে শাহি রেক্স আছে, শাহি কোয়েল আছে, শাহি রাডু আছে। আমাদের কাছে যেগুলো বলবেন আপনার দিতে পারবো, বা আপনারা পছন্দ মতো মাল এই পিক তুলে আমাদের স্ক্রিনশট দিলেও আমরা মাল অর্ডার করে দিতে পারবো।
মানে নিজে বানায় দিতে পারবেন নাকি?
জি জি, নিজে বানাই দিতে পারবো।
এখন
জুয়েল ভাই চলেন আপনার শাড়ির রাজ্যে নিয়ে যায় কত পরিমাণ শাড়ি আছে যে দেখি।
আচ্ছা চলেন একটু শাড়ির রাজ্যে চলে যাবো নাকি ভাই? মানে শাড়ি আর শাড়ি থাকবে,
জি জি ভাই, শাড়ি আর শাড়ি থাকবে আমাদের।
শাড়ি আর শাড়ি থাকবে। এই যে দেখেন, এটা কি ভাই শাড়ির রাজ্য?
জি জি, এই যে দেখেন ভাই। জি ভাই, শাড়ির রাজ্য।
মাশাআল্লাহ, দেখেন এগুলি সম্পূর্ণ শাড়ি থাকতেছে নাকি ভাই?
জি জি ভাই, শাড়ি থাকতেছে। এগুলাই তো ভাই কিছুই না ভাই, আমাদের গোডাউনে আরো দশটা গোডাউন আছে, দশটা গোডাউনে এরকমের আরো অনেক ইয়ে আছে ভাই।
শুধুমাত্র শাড়ি। এই যে এটা কি থাকতেছে? এই যে ওই যে আরি কাজের, মানে আরি কাজের শাড়ি থাকতেছে।
জি ভাই, এটা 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 হচ্ছে আরিকাজের। জি, আরিকাজের এটা।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে ভাই আরেকটা বক্স শাহী স্ট্যান্ডার্ডের মালের মধ্যে, এই যে বক্স সিস্টেম।
বক্সের
জি ভাই, বক্স সিস্টেম, এক পিস শাড়ি নিলে এই বক্সটা ফ্রি পাচ্ছেন আপনারা।
বক্সটা ফ্রি পাচ্ছে। এই যে দেখেন, এটা একটা শাড়ি থাকতেছে ভিতরে নাকি?
জি জি, এই যে শাড়িটা খুলে দেখাচ্ছি।
মানে ক্যাটালগ সেটিং থাকতেছে, এই ক্যাটালগে যা তাই থাকবে নাকি?
জি জি, ক্যাটালগে যা তাই থাকবে ভাই, ক্যাটালগে যা পাচ্ছেন তাই থাকবে।
একদম। এই যে দেখেন চমৎকার কালেকশন।
জি জি ভাই, একদম। এই যে জি ভাই, সব শাড়ি এগুলা।
এই যে এগুলি সব শাড়ি, এই সব শাড়ি, এই যে কার্টুন ভর্তি ভর্তি, এই যে দেখেন কার্টুন ভর্তি থাকতেছে শাড়ি আর শাড়ি নাকি ভাই?
জি জি ভাই, কার্টুন ভর্তি সব। জি ভাই, আমাদের মধ্যে যে পরিমাণ কালেকশন আছে এগুলো তো সব দেখে আমি শেষ করাতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা।
আপনারা একবার হলো আসেন আমাদের শোরুমে আসেন, দেখেন, যদি পছন্দ হয় নিয়ে যান, এই আর কি।
ওকে।